নমস্কার বন্ধুরা, আকাশের দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে একটা দুর্দান্ত টপিক নিয়ে আমি এসেছি। সেটা হচ্ছে বর্ধমানে কৃষ্ণকালী মা মন্দিরের যে সেবিকা মঙ্গলা মা, মঙ্গলা লক্ষ্মণ, মঙ্গলা কোড়া যাই বলুন, তার মন্দিরটা কেন হয়ে উঠছে না সেই বিষয়ে আপনাদেরকে দশটা পয়েন্ট, এমন এমন দশটা পয়েন্ট আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করবো আজকে, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। এবং পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, এবং তাহলে জানতে পারবেন ও মন্দিরের গোপন রহস্য, কেন মন্দিরটা তৈরি হচ্ছে না, মন্দির হওয়া না হওয়ার পিছনে কারণটা কি, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম থেকে উনি যেটা চেয়েছিলেন যে কালী সাধনা করবেন এবং মন্দির করবেন, ওনার অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল এবং মন্দির হওয়ার জন্য উনি অনেক, সত্যি কথা বলতে কি প্রথম থেকে চেষ্টাও করেছিলেন। প্রথমে কিন্তু উনি সেরকম ছিলেন না। উনি প্রথমে মা কালীর মূর্তি বাড়িতে পুজো করতেন এবং সেটা আপনারা ওনার ঠাকুর ঘর দেখলে বুঝতে পারবেন। প্রথম থেকে কিন্তু ওনার মনের মধ্যে ভক্তি ছিল না, এটা আমি বলবো না, ভক্তি ওনার মনের মধ্যে ছিল এবং উনি সেভাবে পুজো পাঠও করতেন, আমি সেটা অস্বীকার করবো না।
কেন
আর যেহেতু প্রথম দিকে ওনার উনি শ্যামা মা বলে বলতেন, আপনারা লক্ষ্য করে দেখবেন উনি শ্যামা মা বলতেন। পরবর্তীকালে আমি জানি না কেন উনি সেটা পরিবর্তন করে কৃষ্ণ কালীমা নামটা নিয়ে আসেন। পরবর্তীকালে আরো পরবর্তীকালে ত্রিশূল টিশুল এসবও এসছে ওনার মধ্যে। কিন্তু প্রশ্নটা যেটা থেকে যায় যে ওনার মন্দিরটা হচ্ছে না কেন? দেখুন আপনাকে বলি, উনি যে এলাকাতে থাকেন সেটা প্রধানত একটা গিঞ্জি এলাকা এবং সেখানে দু দুখানা হাইরাইজ বিল্ডিং রয়েছে, পাশাপাশি আরো আছে অনেক বড় বড় বাড়ি ঘর অনেক রয়েছে। আর সেখানকার একটা বিখ্যাত ক্লাব রয়েছে ইসলামাবাদ কিরণ সংঘ, আপনারা শুনে থাকবেন এর আগে। তো ওনার যেটা প্রথম এক নম্বর যে পয়েন্ট আমি বলছি, এক নম্বর ভুল, যেটা প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে উনি ঠিক করলেন যে মায়ের নাম প্রচার করবেন।
করুণাময়ী মা, আমার এই চোখ দিয়ে জল পড়লে জানবে এই জল তোমার চরণে।
তো ভালো কথা, মায়ের নাম প্রচার করবেন, তো ঠিক আছে, মায়ের নাম প্রচার করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু দরকার ছিল ক্লাবের সহযোগিতাটা নিয়ে, ক্লাবের সহযোগিতা নিয়ে এবং পাড়ার প্রতিবেশী সবাইকে একসাথে নিয়ে উনি যদি এই বিষয়টা করতেন তাহলে কিন্তু কোনো প্রবলেম আমার মনে হয় সেরকমভাবে হতো না। আর একটা কথা হচ্ছে যে উনি প্রথম থেকে দু একজন লোক ওনার বাড়িতে আসতো মন্দির এবং ভিডিও ছাড়তে শুরু করলেন এবং সেই ভিডিও দেখে দেখে কিছু লোক প্রথমে আসতে শুরু করলো এবং তারপর থেকে ওনার মন্দিরে একটা পরিচিতি বাড়তে শুরু করলো।
বাবা তোমার নাম বলো।
আস্তে আস্তে লোক বাড়তে থাকে। দেখুন, আস্তে আস্তে লোক যখন বাড়তে থাকবে তখন কিন্তু আপনার কিন্তু দায়িত্বটা বাড়তে থাকবে। এটা নয় যে আপনি শুধু ভক্তি করছেন, লোকের ভালো করছেন, উপকার করছেন, এটা কিন্তু সবকিছু নয়, আপনার দায়িত্বটা বাড়বে। আস্তে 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 লোক সংখ্যা বাড়তে শুরু করলো। তখন যদি উনি যেটা যে ভুলটা করলেন যে এর কোনো সিস্টেমের মধ্যে গেলেন না, লোক আসছেন সারা দিন ধরে রাত গভীর রাত পর্যন্ত তাদেরকে দেখছেন, মায়ের সামনে তাদেরকে ত্রিশূল ছোঁয়াচ্ছেন, সবকিছু করছেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। ওনার উচিত ছিল মানে বলা যে দেখুন এই থেকে এই পর্যন্ত আমি থাকবো, এরপরে এখানে কেউ আর আসবেন না। আর এখানে কোনো দোকানপাট, উনি অনেক দোকানপাট চারিদিকে স্থানীয় বাসিন্দারা কয়েকজন করেছিলেন, তো সেইটাকে ওনার করাটা উচিত হয়নি, প্রথমেই ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। তো সেটা উনি না করে উনি আরো উল্টো ওদেরকে মদত দিয়েছিলেন। পরবর্তীকালে শোনা যায়, আমি জানি না, আমি সত্যি মিথ্যা বলতে পারবো না, তবে পরবর্তীকালে শোনা যায় যে উনি কিন্তু ওই মানে ওদের কাছ থেকে নাকি কমিশনও নিতেন, আমি জানি না, এটা আমি সত্যি কথা বলতে পারবো না, আগে থেকে বলে দিচ্ছি। তো যাই হোক, ওখানে অনেক হোটেল দোকান পাট এসব শুরু হয়ে গেল, লোকে বাড়ি ভাড়া দিতে শুরু করলো। এবার যেটা হয় যে সমস্যাটা হলো পাড়া প্রতিবেশীর প্রচুর সমস্যা শুরু শুরু হয়ে গেল। এরা কি করছে, রাত দুপুরবেলা এসে লোকের বাড়িতে নক করছে, ঠিক কৃষ্ণমায়ের মন্দিরটা কোথায়, বাড়িটা কোথায়, স্থানীয় বাসিন্দাদের অসুবিধা হচ্ছে, অনেক রাতে বাইরে লোকজন আসছে, দু দুখানা ফ্ল্যাট রয়েছে এখানে, বড় হাই রাইজ বিল্ডিং বললাম, সেইগুলোর সামনে সব শুয়ে পড়ছে। একটা সরু গলি, খুব বেশি চওড়া নয়, ওই আট ফুট মতন হবে, আট ফুট মতন গলি, দুখানা দু দুখানা গলি গেছে ওনার বাড়ি পাশ দিয়ে, দুটো ট্রান্সফার ক্লাবের পাশ দিয়ে একটা, তারপরে একটা। এবার অনর্গল টোটো ওখানে ঢুকছে, ওনার একটা ক্লাবের সঙ্গে সহযোগিতা করে বলা উচিত ছিল এখানে কেউ কেউ টোটো ঢুকবে না, নামিয়ে দেবে চলে যাবে। আর একটা কথা হচ্ছে যে যেটা সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে, তারা কিন্তু ওই ওইখানেই রাতের বেলা থেকে যেত, দিয়ে আবার অনর্গল ওখানে টোটো এবং রাতের বেলায় ফ্ল্যাটের সামনে যেহেতু বড় জায়গা রয়েছে সেখানে সবাই থেকে যাওয়ার জন্য সেই ফ্ল্যাটের লোকেদের অসুবিধা হতো এবং মানে স্থানীয় বাসিন্দাদের তো অসুবিধা হতো, এখানে অনর্গল ওখানে যেহেতু বড় বড় লোকেদের বাস, ধনী লোকেদের বলতে পারেন, এই পাড়াটা সত্যি ধনী লোকেদের পাড়া, হিসাব মতো সবারই পয়সা কড়ি কম বেশি সবারই আছে, এবং যার ফলে সব বাড়িতেই গাড়ি বাড়ি এগুলো রয়েছে, গাড়ি চার চাকা দু চাকা এগুলো সব রয়েছে। তো সেগুলো অনর্গল ওখান থেকে বেরোচ্ছে ঢুকছে, তাদের অসুবিধা হচ্ছে, এটা একটা কারণ। দ্বিতীয় ভুল যেটা উনি করলেন, এবার লোক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে উনি আবেগপ্রবণ হয়ে পড়লেন, যার ফলে উনি কিছু কিছু জিনিস এক্সট্রা ঢোকাতে শুরু করলেন। তারপরে যেটা হয়, ওনার সঙ্গে সঙ্গে সাঙ্গপাঙ্গরাও শুরু হয়ে গেল, অনেক সাঙ্গপাঙ্গ জুটে গেল, কিছু ইউটিউবার তারা কিন্তু ওই ওনাকে মদত দিতে শুরু করে দিল এবং তারা ভিডিও বানাতে শুরু করলো, প্রচারটা বাড়তে শুরু করেছে, লোকজনের সংখ্যা বাড়তে শুরু করেছে। কিন্তু উনি সেই সিস্টেম, একটা সিস্টেম, লোকজন বাড়লে যেটা হয়, একটা লাইন দিয়ে একটা জায়গায় যাওয়া, বলে দেওয়া, কারো বাড়িতে যাবেন না, কারো বাড়ির ভিতরে ঢুকবেন না, সোজা আসুন মন্দিরে, নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট সংখ্যক চল্লিশ জন পঞ্চাশ জন যাই হোক একটা নির্দিষ্ট সংখ্যক লোককে দেখুন, তারপরে মন্দির বন্ধ করে দিন, সেইভাবে উনি করলেন না, যার ফলে সমস্যা সৃষ্টি হলো। এইবার শুরু হলো মন্দিরের ভিতরে দ্বিতীয় যেটা, যে সমস্যাটা সব থেকে বড় দাঁড়ালো, যেটার জন্য লোকে আরো ওনাকে বললো, উনি এই আবেগপ্রবণ হয়ে লোকে যখন মঙ্গলামায়ের জয় বলতে শুরু করলো, তিনি মনে করলেন আমি বিরাট সাধিকা হয়ে গেছি। যার ফলে কি হয়, উনি কি করলেন, যজ্ঞের উপর দিয়ে লাফালাফি, ত্রিশূলের উপর পা দিয়ে দাঁড়িয়ে গান করা, ঠাকুরকে পায়েস খাওয়ানো, এইসবগুলো স্থানীয় লোক থেকে শুরু করে অনেকেই কিন্তু ভালোভাবে নেয়নি। একটা জিনিস মাথায় রাখবেন, ধর্ম এমন একটা জিনিস, ধর্ম এমন একটা আফিম, যেটাতে লোকের কিন্তু মানে প্রচন্ড পরিমাণে এটার উপর কিন্তু মানে ভরসা থাকে, বিশ্বাস থাকে। আপনার কাছে গেছে, আপনার মন্দির জাগ্রত, এটা প্রচার হয়েছে, আপনার কৃষ্ণকালী মা জাগ্রত, শ্যামা মা জাগ্রত, তার জন্য লোকে গেছে, লোকের বিশ্বাস, ঠিক আছে। যখন মানুষ কোনো কিছু না পায়, অসহায় হয়ে পড়ে, তখন ভগবানের উপর বিশ্বাসটা তার শেষ বিশ্বাস হয়ে দাঁড়ায়। যার ফলে কি হয়, যখন উনি ভগবানের উপর যখন মানুষ বিশ্বাস হয়ে দাঁড়ায়, তখন কিন্তু আপনারও, আপনি সেবক হিসেবে আপনার কিন্তু দায়িত্বটা বেড়ে যায়। আপনি কি করলেন, না করে নিত্য নতুন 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 এক একটা পন্থা বার করতে শুরু করলেন। ওই যে বললাম, যোগের উপর লাফালাফি, ত্রিশূল ছোঁয়ানো, ছুঁয়ে ভালো করে দেওয়া, সব ভালো হয়ে যাচ্ছে। দু একটা লোককে বলেন ভালো হয়েছে, ভালো হয়েছে, আপনার রোগটা ভালো হয়ে গেছে, বলুন বলুন, ক্যামেরা ধরে কন্টিনিউ প্রচার করা। এবং যার ফলে কি হচ্ছে, কিছু অন্ধবিশ্বাস মানুষ তো থাকে, তারা কিন্তু ক্রমাগত কিন্তু এটাকে মানে ফলো করতে শুরু করলো, আরো লোক বাড়তে শুরু করলো। এবার আপনার উচিত ছিল সেইভাবে চলা, কিন্তু আপনি চলেননি।
যাক, এটা তো গেল একটা দিক। আর একটা দিক হলো, বেশ চলছিল চলছিল ক্লাবের মাঠে একদিন একবার তাদেরকে ভোগের প্রসাদও খাওয়ালেন, অনেক দানপত্র করতে শুরু করলো, সেগুলো তো চলছে। তার মধ্যে হঠাৎ পা ধোয়া জল খাওয়াতে শুরু করে দিলেন লোককে।
জল না, তুই পা ধোয়ার জল নিচ্ছিস অসভ্য মহিলা।
উনি এবার মন্দিরের মধ্যে ঢুকে হিন্দু ধর্মে কোনো রীতি এটা কিন্তু কেউ মানতে চায় না।
আচ্ছা, যারা নতুন মঙ্গলাকে মা মা করছে।
মন্দিরের মধ্যে ঢুকে মায়ের সামনে আপনি কিন্তু দেবতা থেকে বড় হতে পারেন না, আপনি মানুষ, এটা মাথায় রাখতে হবে। আপনি কিন্তু দেবতা নয়। দেবতার আসনে বসিয়ে মায়ের মন্দিরের সামনে আপনি বসছেন আর সেখানে আপনার পা ধোয়া জল একজন খাচ্ছে, তারপর বয়স্ক লোক, এইটা স্থানীয় মানুষ এবং বেশ অনেকজন মানুষই এটা কিন্তু ভালোভাবে নেয়নি। ক্লাব থেকে কি হলো, ক্লাব থেকে ওনার বাড়িতে অনেকবার বলা হয়েছে, অনেকবার গেল, স্থানীয় বাসিন্দারাও গেল, ওনাকে বোঝালো যদি এইভাবে করবেন না, এখানে দোকানপাট বসতে দেবেন না, আর আপনি এখানে এইভাবে মানে পা ধোয়া জল, যজ্ঞের উপর লাফালাফি, ত্রিশূলের উপর পা দিয়ে দেওয়া, ঠাকুরকে নিয়ে এরকম ছিনিমিনি খেলাটা করবেন না। তো সবাই কিন্তু ভালোভাবে এটা নেয় না। আর একটা যেটা হচ্ছে যে এইভাবে লোক সংখ্যা বাড়ছে, আপনি কন্ট্রোল করুন, তাদেরকে বলুন একটা টাইমে মন্দির বন্ধ করে দেখো, বার করে দিন, দরকার পড়লে আপনি সিকিউরিটি গার্ড রাখুন, সহযোগিতা করুন। উনি কোনো কথা শুনলেন না, যার ফলে যা হওয়া তাই হলো। অতিষ্ঠ হয়ে দিনের পর দিন এরকম অনাচার উনি করতে শুরু করলেন এবং অনিয়ম করতে শুরু করলেন, নিয়ম মানছেন না। তার বাধ্য হয়ে মানে স্থানীয় বাসিন্দা এবং ক্লাবের লোকেরা বলে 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 যখন তারা একদম বিরক্ত হয়ে গেল, তখন তাদের বাড়ি থেকে ঝামেলা করলো। শুনুন, এটা কোনো মব নয়, কোনো দুষ্কৃতি নয়, এটা মাথায় রাখতে হবে। যারা ওখানে গিয়ে ঝামেলা করতে তারা সবাই পাড়ার বাসিন্দা, এটা মাথায় রাখতে হবে আপনাকে। পাড়ার বাসিন্দা এবং ওই পাড়াতে যে পুজো আচরা হয় না এটা কিন্তু নয়, প্রত্যেকটা বাড়িতে ঠাকুর আছে। কালী মায়ের পুজো খুব ধুমধাম সহ করা হয়, প্রতি অমাবস্যায় ক্লাবের পুজোতে প্রচুর সংখ্যক লোক হয় এবং ওখানে আশেপাশে অনেক বাড়িতে কালী মন্দির আছে। ঝামেলার সময় যেটা হয়, ওরাও বাধা দিতে গেছে, এরাও বাধা দিয়েছে বলেছে, তারপরে একটু মারধর হয়েছে, কিন্তু সেটা ব্যাপকভাবে হয়েছে এটা কিন্তু ঘটনা নয়। পরবর্তীকালে উনি একটা ভিডিও করে দেখালেন যে দেখুন এরকম এরকম করেছে, সেটাও আপনাদেরকে এক্সপোজ করেছিলাম যে দেখুন ভিডিও প্রথম দিন যে সিঁড়িটা দেখাচ্ছে যে কিছু ছিল না, পরের দিন সেই কাপড় জামাগুলো ওখানে রেখে দিয়ে এইভাবে ভিডিও বানানো কোনো দরকার ছিল না। পাড়াতে থেকে একটা কথা আছে না, জলের থেকে কুমিরের সঙ্গে বিবাদ করতে নেই, বনে থেকে বাঘের সঙ্গে বিবাদ করতে নেই। তো ওনা উচিত ছিল যে পাড়াতে থেকে পাড়ার লোকের সহযোগিতা এবং পাড়ার লোকের পরামর্শ নিয়ে চলা, তাদের সঙ্গে বিবাদ করা কখনোই উচিত নয়, এবং সেটাই উনি করে বসলেন। যাই হোক, তারপরে হঠাৎ একদিন একটা পাথরের মূর্তি নিয়ে আসলেন, নাম দিলেন কৃষ্ণকালী মা। এরাও কৃষ্ণকালী মা বলতেন, সোনামা বলতেন, শ্যামামা বলতেন ওনার ঘরের ঠাকুরটাকে এর আগে। তারপরে আবার একটা পাথরের ঠাকুর নিয়ে আসলেন, যে একজন সময় ওটাকে বাড়িতে বসালেন, লোক সংখ্যা আরো বাড়লো। তারপরে কি হচ্ছে, ঝামেলাটা হলো। ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার পরে এবার উনি এখান থেকে মন্দির তুলে নিয়ে চলে গেলেন এক বিতর্কিত জায়গা নন্দনকাননের ওখানে। ওই জায়গাটা নিয়ে এমনিতেই বিতর্ক আছে। কেন বলছি বিতর্ক আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কারণ আপনাদেরকে বলি, সবকিছু তো খুলে বলা এখানে ওপেন ভিডিওতে সম্ভব নয়, তবুও আমি বলি, ওই জায়গাটা একজনের জায়গা, সে আরেকজনকে ওখানকার একজনের নাম করবো না, ওখানকার একজনকে বিক্রি করতে দিয়েছে। সে কি করেছে, এ কাছ থেকে অ্যাডভান্স নিয়ে বসে আছে, ওকে বলেছে ওখানে জায়গাটা কিনবো, এবার দিয়েছে। এবার উনি ওখানে মন্দির টন্দির খুলে এইসব করছে, যার জায়গা সে কিন্তু জিনিসটা মেনে নিতে পারেনি, সে চেয়েছিল অন্যরকম। আর সব থেকে বড় কথা, যে ডিমান্ডটা করেছিল সেই ডিমান্ডটা কিন্তু এ মানেনি। এরকম আরো আছে জায়গা, তারপর জায়গা সংক্রান্ত শরীরী সমস্যাও কিছু আছে আমি বলে শুনেছি। ওইখানে গিয়েও সেই সেম জিনিস করলেন, যথারীতি ওখানে গিয়েও সেই দোকানপাট বসানো, সেই ঠাকুরের ফটো বিক্রি করা।
সেই ওখানে গিয়ে গ্যাদারিং করা, যে ঝামেলাটা এখানে হয়েছিল সেম ঝামেলা ওখানে হলো। ওখানেও লোকেরা অতিষ্ঠ হয়ে গেল, স্থানীয় বাসিন্দারা বিরক্ত হয়ে গেল, ওনাকে বোঝানো হলো। ওখানে গিয়ে ওরকম মানে বিভিন্ন রকম মানে কুসংস্কার, উনি নিজে বলেন যে আমি কুসংস্কার বিশ্বাস করি না, আমি তো তাবিজ কবজ দিই না। আরে ভাই, এটাও তো কুসংস্কার, জবা ফুল খাওয়ানো, খেতে বলা, ত্রিশূল ঠেকিয়ে দিয়ে কারো রোগ ভালো হয়, এটা বিজ্ঞানের যুগ, এটা কলি যুগ, এটা মানতে হবে, এটা বুঝতে হবে। এখানে অত সহজে কিছু লোককে বোকা বানানো যায়, সব লোককে বোকা বানানো যায় না, এইভাবে হয় না। ওখানেও স্থানীয় মানুষ কিন্তু অনেকদিন ধরেই একটা অংশ প্রতিবাদ করছিল, আর একটা অংশ মদত নিয়ে উনি চলছিলেন, যেটা আগেও চলেছেন। তো বেশিরভাগ মানুষ, দু একজন হয়তো পাড়ার মধ্যে ধরুন যদি পঞ্চাশটা লোক থাকে, তার মধ্যে হয়তো গোটা পাঁচ ছজন লোককে নিয়ে উনি চলছিলেন ওই পাড়ায়, কিন্তু বাকি চল্লিশ পঁয়তাল্লিশ জন কিন্তু আমার বিরুদ্ধে। এইবার যেটা হয়, এবার ওই যে লোকগুলোকে নিয়ে উনি চলছিলেন, তারা কিন্তু সাথ দিতে পারলো না, যেহেতু এদের লোকজন ভারী, তারাও একদিন ওখানে এসে ঝামেলা করলো। তারপরে তো ওখানে গিয়ে একজন রুগীকে নিয়ে আসলো, উনি বললেন এখানে মরা রুগী ভালো হয়ে যায়। এগুলো কোনো দরকার ছিল না বলা, কোনো প্রয়োজন নেই, সবই ঠাকুরের নামে। তুমি যদি আমার প্রশ্ন কি, ওনার যে চতুর্থ ভুল যেটা হচ্ছে, উনি যে যেটা করতে গেলেন, বলা উচিত ছিল যে দেখুন মাকে ডাকুন, এখানে নিয়ে এসে আমি এইভাবে করতে পারবো না, আপনি ডাক্তারখানায় নিয়ে যান আর মাকে ডাকুন। মুমূর্ষু রোগীকে আপনার রিস্ক নেওয়ার দরকারই ছিল না। কারণ বড় বড় ডাক্তার, আপনি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, কোনো হসপিটালে গেলে যখন রোগীটার অবস্থা খুব সিরিয়াস হয়, সেই হসপিটালে যদি পরিকাঠামো না থাকে, লক্ষ্য করে দেখুন, পরিকাঠামো যদি না থাকে, তখন সে হসপিটাল পর্যন্ত হসপিটালকে, তার থেকে বড় হসপিটালকে রেফার করে দেয়। সেই হসপিটালে গিয়ে যদি সেই ট্রিটমেন্টের ব্যবস্থা থাকে তাহলে তো হলো, তা নাহলে তার থেকে বড় হসপিটাল তাকে যেতে বলে। অনেকে দেখবেন আমাদের এই মানে পূর্ব বর্ধমান থেকেই বলি, কলকাতা হয়তো পাঠিয়ে দিল, কলকাতা থেকে যদি না হলে অনেকে ব্যাঙ্গালোর যাচ্ছে, ভেলোর যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে। তার মানে স্টেপ বাই স্টেপ তারা কিন্তু ধরে রাখছে না, বা তারাও কিন্তু মানে ভরসা করছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার। তাহলে আপনি এমন কিছু নিশ্চয়ই আপনি পাওয়ারফুল হয়ে যাননি যে যার জন্য আপনাকে রোগীগুলোকে ধরে রাখতে। যখন দেখছেন মুমূর্ষু রোগী, আপনার উচিত ছিল প্রথমে তাকে হসপিটাল পাঠিয়ে রিস্ক নেওয়ার দরকার ছিল না। এই যে রিস্কটা আপনি নিয়ে বসলেন, এই জন্য আখেরে কি হলো, আপনারই সমস্যা হলো। এবার দেখুন, আপনার পিছনে শত্রু, যেমন আপনি একটা কাজ করতে যাবেন, তখন আপনার পিছনে যেমন মিত্র থাকবে, শত্রুও কিন্তু সমানভাবে থাকবে, এটা মাথায় রাখতে হবে। আজকাল কোনো কাজেই, যে কোনো কাজ আপনি যে কাজটাই করতে যান, আপনার মিত্র যেমন থাকবে, শত্রুও কিন্তু সমানভাবে থাকবে। অটোমেটিক শত্রুপক্ষ কিন্তু এই এই সুযোগটা কিন্তু কাজে লাগাবে, এটা বুঝে নিতে হবে। সেই জন্য আপনাকে প্রথমেই উচিত ছিল এইসব রিস্ক না নেওয়া। আপনি আসুন, মন্দিরে পুজো দিন, নিয়মমাফিক পুরোহিত রাখুন। ও আরো ভালো কথা, উনি আবার পুরোহিত পছন্দ করেন না, ব্রাহ্মণ পছন্দ করেন না, মন্দিরে ব্রাহ্মণ রাখেন না, নিজেই পুজো পাঠ করে, নিজেই সবকিছু করে, হ্যাঁ ভালো কথা, ঠিক আছে, নিজে করছেন, নিজের ভক্তি দিয়ে পুজো করছেন, ভালো, ঠিক আছে। অনেকেই করে, অনেকে দেখবেন লক্ষ্মী পুজো ব্রাহ্মণ দিয়ে করে, অনেকে পাঁচিল করে লক্ষ্মী পুজো করে, ছেড়ে দিন, আমি এটা ব্যাপারে বিতর্কে যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, করুন, পুজো পাঠ করুন, ঠাকুরের কাছে সবার পুজো নিন, সবাইকে আস্তে আস্তে ওইখানে আপনি বসে থাকুন, আসবে, পুজো দেবে, এক এক করে লাইন দিয়ে দাঁড়াবে। যখন আপনি কোনো বলবেন যে কোনো মুমূর্ষু রোগী এখানে কেন যে কেউ নিয়ে না আসে, আপনারা ভালো ডাক্তারখানা দেখান, ভালোই দেখান। আপনি তো নিজে বলেন আমি কুসংস্কারে বিশ্বাস করি না, তাহলে আপনার তো এই ত্রিশূল ঠকানো এটাও তো একটা কুসংস্কার। আপনি আপনার ভেবে দেখুন, কেউ যদি তাবিজ কবজ দেয়, সেটা যদি কুসংস্কার হয়, তাহলে আমি ত্রিশূল ঠেকানো তো কুসংস্কার। তাহলে আপনি বলছেন আমি কুসংস্কার মানে আমি তাবিজ কবজ দিই না, এদিকে আপনি আবার ত্রিশূলটাই দিচ্ছেন, তাহলে আপনি সব জিনিসটাই ভুগছেন। তার মধ্যে এই অবস্থা। যাক, ওখানে গিয়ে তো একটা ইনসিডেন্ট হলো, একটা লোক মারা গেল মন্দিরের ভিতরে ঢুকেই, এবং একটা বিরাট পরিমাণে ঝামেলা ঝঞ্ঝাট হয়ে মন্দিরটাও বন্ধ হয়ে গেল। তারপরে উনি গেলেন আবার আর একটা জায়গায়, বেলেরা নাদরা বৈকুণ্ঠপুর ওই সাইডে একটা জায়গা, সেই জায়গাটাও কিন্তু একটা বিতর্কিত জায়গা। কেন বিতর্কিত আপনাদেরকে বলছি, ওইখানে জায়গাটা হচ্ছে দেবত্ব সম্পত্তি। এর আগে রাধা গোবিন্দের পুজো হতো, খুব বড় মাপের, বহু পুরনো, তখন আমাদের জন্ম হতে হয়নি সেই সময়টায় ওখানে খুব ধুমধাম করে আমি শুনেছি ওখানে পুজো হতো এবং রাধা গোবিন্দের আশ্রম ছিল, শয়ে শয়ে লোক আসতো, ভোগের ব্যবস্থা করা হতো এবং দারুণ ব্যাপার। আস্তে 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 বংশ পরম্পরা সেটা টিকিয়ে রাখতে পারেনি। যেটা হয় অনেক সময় দেখবেন আমাদের বাপ ঠাকুরদাদের আমলে বড় বড় পুজোগুলো আস্তে আস্তে ছোট হতে হতে একটা টাইমে উঠেই যায়, বন্ধ হয়ে যায়। সেই সময় বন্ধ হয়ে পড়েছিল দেবত্ব সম্পত্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই দেবত্ব সম্পত্তিটা কিন্তু বিতর্কটা এই জায়গায় হয়েছে, ওই দেবত্ব সম্পত্তি এইভাবে হয় না। দেবত্ব সম্পত্তি সবসময় জানবেন যে ঠাকুরের নামে নিবেদন করা হয়েছে জায়গাটা, সেই ঠাকুরের ইয়েতেই কিন্তু দেওয়া হবে। আর এই জায়গার যে স্বত্বাধিকারী সেই কিন্তু জায়গার দায়িত্ব পায়। এইভাবে করা যায় না। প্রথমে উনি বলেন জায়গাটা, অনেকে বলছেন কিনে নিয়েছি, উনি বলছেন দান করেছে, এইভাবে দান করাও যায় না। আপনার দূর দূরান্ত পর্যন্ত যখন আপনার সেই সম্পত্তিটার সঙ্গে কোনো যোগাযোগ নেই ওই মানে পরিবারটার সঙ্গে, তখন আপনি কিন্তু ওইভাবে নিতে পারেন না। আর একটা কথা আপনাদের বলি, একটা জায়গা যখন ফাঁকা পড়ে থাকে সেটা যখন দেয়া, বিক্রি করা বা দান করা যায় বলুন, সেটা যখন প্রশ্ন ওঠে তখন কিন্তু জানবেন আশেপাশে অনেক বড় বড় প্রমোটার, তারাও তাদেরও কিন্তু জায়গাটার উপর নজর থাকে। এটা আপনাকে ছোট্ট করে বললাম, আমি কোনো বিতর্কে যাচ্ছি না, নজর কিন্তু অনেকেরই থাকে, তো তারাও আপনার শত্রুপক্ষে পরিণত হয়। প্লাস এই আইনের দিকটা তো রয়েছে, যার জন্য আপনি ফাঁসে পড়ে যাচ্ছেন। কিছু না করে দুমদাম করে ওখানে একটা ঘর করে দিলেন, একটা ইয়ে করে দিলেন, কল বসিয়ে দিলেন, দিয়ে দুম করে ঠাকুরটাকে নিয়ে এসে এখানে হাজির নিয়ে গিয়ে হাজির করলেন। এটা কিন্তু একটা সিস্টেম, আপনারা বলুন। এইভাবে সিস্টেমেটিক কোনো কাজ হয় না। দেখুন ভুলগুলো আপনার পয়েন্ট বাই পয়েন্ট ধরুন, আমি কিন্তু ভুল বলতে বলতে ছ নম্বরে চলে গেছি। এইবার দেখুন ওইখানে ওরা কি উচিত ছিল, প্রথমে উচিত ছিল প্রথমেই উচিত ছিল বাড়িতে ঠাকুরটা থাক, এখানে পুজো পাঠ হোক, আপনি একটা নির্দিষ্টভাবে ভালো জায়গা সেটা কিনুন। একটা মন্দির আপনি এতদিন ধরে করেছেন, এত লোকজন এসছে, প্রচুর দানপত্র পড়েছে, টাকা পয়সা প্রচুর করে, এটা হয় অনেক মন্দিরে। তখন জগন্নাথ মন্দির, পুরী জগন্নাথ মন্দির কয়েকদিন আগে আমি খবরে দেখেছিলাম, সেখানে রত্ন ভান্ডার খুলেছিল, কয়েক লক্ষ কোটি টাকা সম্পত্তি। এটা হয় মন্দির লোকে দেখুন একটা পুজো দিতে গেলে দক্ষিণা দেয় এগারো টাকা, বাইশ টাকা, যার যার কোনো সময় পাঁচশো এক টাকা, দু হাজার, এক লাখ টাকা করে দক্ষিণা দেয় দেয়। এটা এটা নিয়ে কোনো কথা বলার নেই, বিতর্ক নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যখন আপনি এই জিনিসটা পাবলিশ করছেন, আপনার ঘরে ঠাকুর পুজো কিন্তু আলাদা, আপনি কিন্তু ভুল করছেন। আপনাদের এই কতগুলো ইউটিউবার কিন্তু একটা জিনিস ভুল করছে, কতগুলো লোক কিন্তু একটা জিনিস ভুল করছে। আপনার ঘরের ঠাকুর কিন্তু একরকম, যখন আপনি সেই ঘরের ঠাকুরটা পাবলিশ করে দিচ্ছেন, পাবলিককে নিয়ে এসে সেই ঘরের ঠাকুরটার সামনে বিভিন্ন রকম জিনিস করছেন, এরকম ধরনের এই ত্রিশূল ঠোকানো, লোক ভালো হয় ঠাকুরের সামনে পুজো দেওয়া, তাহলে তো সেটা কিন্তু আপনার নিজস্ব থাকে না, সেটা কিন্তু এটা জনগণের হয়ে যায়। তা জনগণের যখন হয়ে যায় তখন জনগণ কিন্তু যে উদ্দেশ্যে দিচ্ছে, তোর মন্দির করার জন্য দিচ্ছে, লোক আপনার বাড়ি করার জন্য, গাড়ি করার জন্য দেবে না। তাহলে মন্দির করার জন্য যখন দিচ্ছে তখন কিন্তু আপনাকে সেইটার উপর কিন্তু ধ্যান রাখতে হবে যে আমাকে যখন টাকাটা দিচ্ছে সে কিন্তু ঈশ্বরের নামে দিচ্ছে, সেই ঠাকুরকে ভক্তি ভাবে ভেবে দিচ্ছে এবং একটা ভালো মন্দির হবে। আপনি বলেছিলেন আমার স্বপ্ন একটা মন্দির করব, হসপিটাল করব, এটা করবো, সেটা করতে গেলে তো আপনার একটা সিস্টেম চাই, সেই সিস্টেম অনুযায়ী তো আপনাকে করতে হবে। হুট করে ইচ্ছা হলো আর ঠাকুরকে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন, হুট করে ইচ্ছা হলো এটা করে দিলেন, এইভাবে হয় না। আপনাকে প্রথমে একটা সিস্টেমে যেতে হবে। ঠাকুর বাড়িতে পুজো করুন, বাড়িতে থাকুক না কয়েকদিন, আপনি এইভাবে করুন, কয়েকজন লোকজন আসছে, আপনি তাদেরকে বলুন যে এখন আসবেন না, একটা জায়গাটাকে ঘিরে নিন, তারপরে ওখানে মন্দিরে পারমিশন নিন, মন্দিরটা তৈরি করুন, বিতর্কিত নয়, ভালো একটা জায়গা কিনুন, দেবত্ব সম্পত্তির মন্দির নয়, কারণ ওগুলোতে প্রচুর বিতর্ক, দেবত্ব সম্পত্তি মানেই বিতর্কিত জায়গা, এটা শুনে রেখে দিন। আপনি যা যে কোনো বড় উকিলকে যে কোনো জায়গায় আপনি জিজ্ঞাসা করুন, দেবত্ব সম্পত্তি মানেই বিতর্কিত। ওইসব না গিয়ে আপনি আপনার সামর্থ্য মতো ছোট জায়গায় কিনুন, সেইখানে একটা রাস্তাঘাটটা কেমন পজিশন আছে, একদম মেন রোডের সামনে না হয়ে একটু ভিতর দিকে হলে সব থেকে ভালো হয়, যেহেতু ওখানে লোক চলাচল কম হয়, সেইখানে সেই রাস্তাটা ঠিক করা, পাঁচিল দিয়ে প্রথমে জায়গাটা ঘিরে নেওয়া, তারপরে একটা মন্দির তৈরি করা, মন্দিরে রং টং করে সবকিছু করে তারপরে ঠাকুরকে গিয়ে প্রতিষ্ঠা করুন, তারপরে একটা দিন ঠিক করুন। তাহলে এইটা কিন্তু উনি করেননি। এই যে ভুলগুলো একের পর এক করে যাচ্ছেন। তারপর দেখুন আপনার আট নম্বর ভুল, উনি যেটা করছেন, এতগুলো লোক বাইরে থেকে আসছে, আমি যেমন পূজারি, আমি যেমন সেবিকা, আমার তো একটা দায়িত্ব থাকে, এতগুলো লোক যখন বিভিন্ন জায়গা থেকে আসছে, একটু মেদিনীপুর, নদী, আমি নিজে দেখেছি অনেক বড় বাইরে বাইরে জায়গা থেকে নাম হয়ে গেছে, এখন বাইরে বাইরে জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, তো তাদেরকেও তো আপনার ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে। এতগুলো লোক যখন আসছে, অনেক আমি কদিন আগে শ্যামাসুন্দর শ্যামসুন্দরী মায়ের কলকাতা বিখ্যাত শ্যামসুন্দরী মায়ের মন্দিরের আহ গেছিলাম, ওখানে দেখলাম যে কি সুন্দর সিস্টেম, পুজো হচ্ছে সকালের দিকে, ওরকম টুকটাক ফুকটাকের ব্যাপার ট্যাপার কিচ্ছু নেই, মানুষ ভক্তি করে পুজো দিচ্ছে, মানুষকে ডাকছে, ঠাকুরের ফুল তাদেরকে দিচ্ছে, বলছে ঠাকুরের ফুল রাখুন, এতেই কাজ হবে, মাকে রাখুন, ভোগের ব্যবস্থা করছে, খাওয়ার ব্যবস্থা আছে, সুন্দর, ওখানেও দোকানপাট আছে, সব বলি দেখুন কোনো ঝামেলা নেই। পাড়ার ক্লাব, পাড়ার স্থানীয় জনগণ দেখলাম খুব সুন্দরভাবে ওদেরকে সহযোগিতা করছে। ওটা কিন্তু ব্যক্তিগতভাবে বসানো মন্দির, এটা মাথায় রাখতে হবে। শ্যামসুন্দরী মায়ের মন্দির কিন্তু ব্যক্তিগত বসানো মন্দির, পরে ভিডিওতে আমি আনবো, এইটা নিয়ে আমি একটা ভিডিও আনছি, তো দেখতে পাবেন খুব সুন্দর সিস্টেম এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সবকিছু। আপনি তারপর আবার দান, যে ওখানে যে কাপড় জামাগুলো পরে সেগুলো আমি শুনেছি বছর একটা নির্দিষ্ট সময় গরিব মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। এখানে তো দানপত্রের কোনো ব্যাপারই নেই, কোনোদিন আজ পর্যন্ত আমার নজরে বা কোনো ইউটিউব আপনি দেখাতে পারবেন যে কোনো একটা ভিডিও দেখাতে পারবেন যে উনি ব্যবস্থা করে সেগুলোকে দান করেছে? প্রচুর জিনিসপত্র পড়ে, ওনার নাম প্রচুর হয়ে গেছে, তারপরে ভক্তরা প্রচুর জিনিসপত্র দেয়। এবার সেইগুলো তো স্থানীয় ক্লাবের সহযোগিতায়, ক্লাব উড়িয়ে দিতে পারবেন না যেহেতু সেটা একটা লোকালিটির মধ্যে আপনি রয়েছে, তাদের সহযোগিতায় আপনি সেখানে একটা দানপত্রের ব্যবস্থা করতে পারতেন, কিছু গরিব মানুষ তো সেটা পেত। এবং এই যে হোটেল ফোটেল এইসব ব্যবসাপাতি না করতে দিয়ে আপনি তাদের একটা ভোগের ব্যবস্থা করতে পারতেন, সেই ভোগের ব্যবস্থা করে মানুষ আসতো। অনেক মানুষ আসে দেখবেন শুধুমাত্র ভাড়াটা, মানে ট্রেন বা বাসের ভাড়াটুকু নিয়েই তারা কিন্তু আসে, অনেক গরিব মানুষ আসে, এটা মাথায় রাখতে হবে, অনেক গরিব মানুষ আসে, তারা কিন্তু সবসময় যে হোটেল থেকে বা কোনো কিছু কিনে খেতে পারবে এমন কিন্তু নয়। বিভিন্ন মন্দির, আমাদের এখানে বিখ্যাত সম সর্বমঙ্গলা মায়ের মন্দির, বা বিভিন্ন মন্দিরে যান, আপনি মায়াপুরে যান, আপনি যেতে যান, আপনার পুরীতে যান জগন্নাথ দেবের, বা এরকম আরো অনেক অসংখ্য মন্দির আছে যেগুলোতে দেখবেন খাওয়ার ব্যবস্থা আছে, লঙ্গরখানা আছে, সেখানে থাকার ব্যবস্থা আছে। এবং সেইখানে কিন্তু আপনি খুব কম পয়সা বা অনেক জায়গায় তো পয়সাই লাগে না, বিনা পয়সা যদি আপনি আগে থেকে বুক করতে পারেন, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে, তাহলে সেই গরিব মানুষগুলো সেখানে খেয়ে পরিয়ে করতে পারে, সেই সিস্টেমে কিন্তু উনি যান। এখনো পর্যন্ত সেইভাবে খাওয়ানোর ব্যবস্থা করুন, তারা হোটেলে আসবে, হোটেলে খাবে, তার দূর দূরান্ত আসছে, অনেকে অনেকে গরিব মানুষ আছে যারা ঠিকমতো পয়সা কড়ি নেই, কোনো রকম ভাবে ঠাকুরকে শুধু দেখবে বলে মা কৃষ্ণকালী মা মন্দিরের মহিমা এইটা ওনার হয়তো বিশ্বাস চলে এসছেন, তো সেই মানুষটা ফিরে যাবেন সেইটুকু ভাড়াই তো ওনার কাছে রয়েছে। এমন এমন হয়ে যাচ্ছে যে সেটাও তো অনেক সময় থাকে না, ঠিক আছে।
হেঁটে হেঁটে অনেক সময় অনেক দূর দূর থেকে লোককে আমি আসতে দেখেছি, যে ভাড়া টোটো ভাড়া করে বাস ভাড়া করে বন্ধু আসতে পারে না, তারা খাবে কি, থাকবে কোথায়? আর দোকানপাট করলে হবে, দোকানপাটে কিনবে কি, তাদের তো পয়সাই নেই। তো তাদের তো একটা ব্যবস্থা করতে হবে। আপনি সেটা না করে কি করলেন, এইভাবে যা খেয়াল খুশি হচ্ছে, যেটা ইচ্ছা হচ্ছে দুম করে একটা মানে লাইভ করে দিচ্ছেন, দোকানের ভিডিও বার করে দিচ্ছেন। হ্যাঁ, আপনার যে গ্রুপ আপনার সঙ্গে যেটা রয়েছে তাদেরকে নিয়ে আপনি, এটা হয় না, এটা সম্ভব, এটা সম্ভব হয় না। এরকম একটা কর্মযোগ্য যখন আপনার মনের মধ্যে অ্যাম্বিশন থাকবে, মনের মধ্যে যখন ইচ্ছা থাকবে আমি এটা করবো, এত বড় করবো, আমার স্কুল করার ইচ্ছে বলে আপনি বলেন, আমার স্কুল করার ইচ্ছে, আমার ওখানে অনাথ আশ্রম করার ইচ্ছে, বড় করে মায়ের মন্দির করার ইচ্ছে, তাহলে এতগুলো ইচ্ছে যখন আপনার মনের মধ্যে থাকবে তখন কিন্তু আপনাকে সেইভাবেই চলতে হবে। আপনাকে কিন্তু বুঝতে হবে যে এতগুলো এত বড় একটা প্রজেক্ট আপনার মাথার মধ্যে ঘুরছে, সেখানে আপনি খেয়াল খুশি মতন যা খুশি তাই করে দিলে হবে? এভাবে হয় না। তার মধ্যে আরেকটা ভুল এইভাবে হচ্ছে কি, দশ ন নম্বর ভুলটা আপনাকে বলি। দেখুন আপনার গুণে দেখুন পরপর ভুলগুলো কিন্তু পরপর আসছে, অত আমি কাউন্ট করতে পারছি না, এক দুই তিন চার করে বলতে পারছি না, পরপর ভুলগুলো কিন্তু একের পর এক আমি বলে যাচ্ছি, আপনারা শুধু নিজেরা কাউন্ট করে নিন। তারপর ন নম্বর ভুল যেটা উনি করলেন, দুম করে এখানে কি করলেন, মানে পুলিশ প্রশাসন থানায় কি বলেছে না বলেছে আমরা কেউ জানি না, জনগণ কিন্তু পুরো ধোঁয়াশার মধ্যে রয়েছে। আপনি একটা ডেট ফেলে বসে থাকলেন, সবাই আসো, এখানে ভোগের প্রসাদ খাওয়ানো হবে এবং এখানে মন্দির উদ্বোধন হবে। শনিবার দিন ছিল সেটা, যত সম্ভব সাত তারিখ, সাতই ডিসেম্বর শনিবার ছিল। এইভাবে হয়? আপনি গিয়ে দেখুন ওখানে কোনো ব্যবস্থাটাই নেই, একটা খাওয়ার ব্যবস্থা নেই। আমি গিয়ে ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন, কোনো ব্যবস্থা নেই, মাঠে ঠিক মতন পাঁচিল দেওয়া হয়নি, ঘরটা ঠাকুরের ঘরটা তৈরি করা হয়নি, মাকে বসিয়েছে একটা পাটার উপর, একটা সিমেন্টের প্লেট, দুটো তিনটে ইট দিয়ে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, অন্ধ হবেন না, অন্ধ ভক্ত ভক্তমি ছেড়ে দিয়ে আপনারা নিজেরা দেখুন মাকে কোথায় কিভাবে বসিয়ে রেখেছে। আর ঘরটাও ঠিক মতন করেনি, তখন পলিথিন দেওয়া ছিল, এখন বোধহয় টিনের সেট দিয়েছে, পায়খানা বাথরুম তৈরি হয়নি, কলটাও ঠিক মতন ওখানে মানে সিমেন্ট দিয়ে জায়গাটাকে চালটাটা তৈরি করা হয়নি, অথচ উনি কিন্তু হট করে একটা করে উদ্বোধন হবে বলে বসে থাকলেন। এটা হয়? ওখানে একটা না একটা থাকার জায়গা আছে, এতগুলো লোক বাইরে থেকে যাবে না, তাদের খাবার ব্যবস্থা আছে, কোনো কিছু করলেন না। দশ নম্বর ভুল করলেন তো না, তারপরে কি করছেন উনি তা জানালেন না পর্যন্ত, আজও পর্যন্ত যখন আমি ভিডিওটা করছি সেই পর্যন্ত উনি কিন্তু এখনো পর্যন্ত লাইভ করে বলেননি যে যে এখানে মন্দির হবে না বা কিছু হবে বা আপনার কিছু করুন। পুলিশ প্রশাসন বারবার বলছে ওনাকে ফোন করতে বলুন, এটাকে বলতে বলুন, ওনার এটা বলুক যে ওনার হবে কি হবে না, আসবেন কি আসবেন না, না একটা খাওয়ার ব্যবস্থা, না একটা কিছুর ব্যবস্থা। উনি বলছেন আমি ছুটে বেড়াচ্ছি। হয় এইভাবে কখনো হয়? আপনারা বিচার করুন। আমি ওনার ভুলগুলো তুলে ধরলাম। এই মন্দির না হওয়ার পিছনে এটা হচ্ছে সব থেকে বড় বড় কারণ। ভবিষ্যতে জানি না কি হবে, আবার তো শুনতে পাচ্ছি নাকি ডেট ফেলছে, আবার একটা আবার একটা ঝামেলা সেই হবে, বিতর্ক না কিছু ছাড়বে না। কিন্তু উনি যদি একটা সিস্টেমের মধ্যে পাড়ার লোকেদের নিয়ে ক্লাবের সহযোগিতায় এবং সবাইকে নিয়ে একটা দেরি হোক সিস্টেমের মধ্যে চলেন এবং ঠাকুরটাকে আপাতত বাড়িতে নিয়ে আসুন। সোনামা খুব সুন্দর মূর্তি ওনার, সোনামায়ের মুখটা দেখলেও সত্যি খুবই মূর্তি লাগে। যে সোনামার পাশে আমরা কৃষ্ণকালী মাকে বসান, বসে আপাতত ঘরে থাকুক, আপনি এদিকটা গুছিয়ে নিন। আপনার যা মানে জনপ্রিয়তা, আশা করি আপনার জনপ্রিয়তা কমবে না, জনপ্রিয়তা আরো বাড়বে। এক দু মাস আপনার ভিডিও না দিলেও, বা ভিডিও দিন না, ঘরে পুজো করতে ভিডিও দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। আর আপনি যদি একটা সিস্টেমের মধ্যে একটা নিয়মের মধ্যে চলেন, আশা করি লোকে আরো বেশি ভালোবাসবে। যারা আপনার বিরুদ্ধে তারাও দেখবেন আস্তে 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 আপনার পক্ষে হয়ে গেছে।
আর অনেকে বলে আমি Akasher Duniya ওনার বিরুদ্ধে। দেখুন, আমি কিন্তু ওনার বিরুদ্ধে নই, আমি একটা হিন্দু ছেলে হিসাবে আমি বলছি, সে হিন্দু মুসলিম যাই বলুন, প্রত্যেকটা ধর্মের মধ্যে নিজস্ব আবেগ থাকে। একটা মুসলিম, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান, সবাই সব ধর্মের জন্যই বলছি, সবাই তো ধর্মকে ভালোবাসে, সবাই যা নিজের নিজের ধর্মকে ভালোবাসে, বিরুদ্ধে কিন্তু কেউ যায় না। সবাই কিন্তু লক্ষ্য করে দেখুন অনিয়মের বিরুদ্ধে যায়, কিন্তু ঈশ্বরের বিরুদ্ধে কিন্তু কেউ যায় না, ভগবানের বিরুদ্ধে কিন্তু কেউ যায় না। ঠিক আছে, আপনি বলুন শতকরা ninety nine point ninety nine percent লোক কিন্তু ধর্মভীরু হয় এবং ভক্তি করে, ধর্মকে ভালোবাসে, ভগবানকে ভালোবাসে। খুব কম সংখ্যা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আপনি হয়তো পাবেন যারা হয়তো নাস্তিক হয়, কিন্তু আস্তিক লোকের কিন্তু বেশি হয়। এই যে লোকের ভুল ধারণা এর বিরুদ্ধে কেউ কিন্তু বিরুদ্ধে না। কৃষ্ণকালী মা বলুন, সোনা মা বলুন, ঈশ্বরের বিরুদ্ধে কেউ নয়, সবাই কিন্তু ঈশ্বরের পক্ষে, বিরুদ্ধে কিন্তু কেউ নয়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। ওনার বিরুদ্ধে লক্ষ্য করে দেখুন আপনি ভিডিওগুলো, ওনার বিরুদ্ধে কিন্তু সবাই বলছি। কেন বলছি? কারণ উনি সিস্টেম মানছেন না, সিস্টেমের বাইরে যাচ্ছেন। আপনি সমাজে থাকবেন, সমাজে থেকে সিস্টেমের বাইরে যাবেন, এটা তো হয় না। তারপরে লাস্ট একটা কথা বলি, আপনাকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু কলিযুগ। কলিযুগ মানে কলিকাসুরের যুগ। এই কলিকাসুরের যুগে প্রতি পদক্ষেপে কিন্তু আপনি ধর্মচরণ করতে গেলে বাধা পাবেন। পরবর্তীকালে শোনা যাচ্ছে বিষ্ণু যখন কল্কি অবতার রূপে অবতীর্ণ হবেন তখন কলিযুগের অবসান হবে। সেসব পরের কাহিনী একটা ভিডিও আমি আনবো পরবর্তীকালে। আজ এই পর্যন্তই বলার ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।